আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দীর্ঘ এক মাস একটানা আমাদের বাসা থেকে বের হওয়া হয় না, আমরা সবাই একসাথে ছিলাম। আমার দুই ফুপু মানে দুই শাশুড়ি, আমার শাশুড়ি আর খালা শাশুড়ি, সবাই একসাথে কাটানোর পরে আজকে আমরা সবাই একসাথে একটু বেড়াতে যাব। কোথায় বেড়াতে যাব? আজকে আমরা আমাদের শ্বশুরবাড়ি এলাকায় যাব, হাতিরপুল। তো ফুপু বলতেছিল যে হাতিরপুল যাবে, তো আমার ননদের বাসায় যাব আমরা, ফুপুকে ওইখানে দিয়ে আসবো। তো আমাদের কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না। হঠাৎ আমি গতকালকে রাত্রে আফরোজাকে ফোন দিলাম যে ফুপু তো হাতিরপুল যাবে, বলতেছে যে তো আম্মাকে তুমি আমাদের বাসায় নিয়ে আসো, আর তুমিও তো অনেকদিন আসো না, ঘুরে যাও। বাস এইটুকুই, মানে আগে থেকে কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না। তো হঠাৎ করেই আফরোজাকে বলা যে আমি আসতেছি, আর ফুপুকে নিয়ে গেলাম। আয়শা আপাও আসবে ওইখানে। আর এতদিন পরে ননদের বাসায় যাব, মিষ্টি না নিলে কি হয়? তো আমি চলে আসলাম বিক্রমপুর মিষ্টির দোকানে। আর এই দোকানের মিষ্টিগুলি খুব মজা, খুবই মজা। এই এক মাসের মধ্যে আমাদের আরও একবার বের হওয়া হয়েছিল। আমরা এর মাঝে একদিন সুবর্ণাদের বাসায় বেড়াতে গিয়েছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা নিয়ে আজকে দুইবার বের হলাম।
এলাকায় আজকে এক মাস হয়ে গেছে আমি আমাদের এলাকায় যাই না, মানে আমার শ্বশুর বাড়ির এলাকায় যাই না। তো আজকে আমার ননদের বাসায় যাচ্ছি আমি। তো আমার শাশুড়ির, আমার খালা শাশুড়ির মন ছিঁড়ে গেছে, এক মাস বন্দি বাসায়। আমিও বের হই না, অনেকদিন পর বেরিয়েছি, এক মাস হয়েছে আমাদের হাতির ফুলের বাসায় যাওয়া হয় না। তো আজকে হাতির ফুলের বাসায় যাব না, আজকে বাংলা মোটর যাব, আমার ননদের বাড়ি, ছোট ননদের বাড়ি। প্রায় দুই বছর পর আজকে আমি আমার ননদের বাড়ি যাচ্ছি। যাওয়া হয় না, দেখা হয় সবসময়, দেখা হয়, কথা হয়, বাট ওইভাবে মানে যাওয়া হয় না। তো ফুপুকে দিতে যাচ্ছি। তো আমার ননদ বলতেছিল যে একবার আমাদের বাসায় আসবা, মাকে আমাদের বাসায় দিয়ে যাবা আর আমাদের বাসায় বেড়ায় যাবা। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? এই যে ফাইনালি আমার ননদের বাসায় আমি চলে আসছি। ওরে সরি, না
আসো পা খালার উঠো,
কে রুমে?
যাও যাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমার জামাই কই?
কি আসে না বাবা, আসে নাই বাবা,
কে? ওর বাবা যায় কোথাও?
আর নেই বাসায়।
বাসায় আসতেছে।
এই টাকু বুড়ি, টাকলু, এটা কি হয়েছে? এটা তুমি কান্না করতেছো কেন? উলে কি হয়েছে ময়না, কি হয়েছে বাবা? এইটা আমার বাবা।
দাও।
আমার ননদ কত গুণে সব রান্না বান্না শেষ করে রাখছে।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। তোমরা আসো না?
আমি তো দেখি কি কি রান্না হয়েছে। আমার ননদ এই যে গরুর মাংস রান্না করছে, ওয়াও কি সুন্দর কালারটা হয়েছে।
গরুর মাংস রেডি হইছো? আসো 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 আসো, খাবার বাড়তেছি, আসো খাবার।
তারপরে এই যে মুরগির রোস্ট, পোলাও,
সবজি
মাশাআল্লাহ,
আল্লাহ জানে কখন পানি খাবে।
সবজি, এই যে সবজি রান্না করছে। আর এই সবজি রান্না করতে যায় আমার ননদ নাকি কালো হয়ে গেছে, শুকায় গেছে। আমার ননদ সব রান্না করলো, রাত্রে থেকে শুরু করছে, আর ননাসে নাকি শুকায় গেছে, সবজি রান্না করতে যায় কালো হয়ে গেছে। এটা একটা কথা।
আচ্ছা দাঁড়াও, বিষ দিতেছি তুমি।
তো আমাদের আসতে আসতে আজকে দুইটা বেজে গেছে অলরেডি। আর যেহেতু আমরা একটু লেট করেই রওনা দিছি, ঘুম থেকে উঠে নাস্তা পানি খেয়ে ফ্রেশ হয়ে সবাই মিলে একসাথে বের হতে গিয়ে আমাদের একটু লেট হয়ে গেছে। আর আমাদের বাসা থেকে তো আমাদের বর্তমান বাসা থেকে আমাদের এই হাতিরপুলের বাসায় আসতে একটু লেটই হয়। আর আমাদের হাতিরপুলের বাসা থেকে আমার ননদের বাসা আবার আরেকটু ভিতরে, বাংলা মোটর সিগন্যাল পার হয়ে ওদের বাসা। তো ওদের ওখানে যেতে যেতে আমাদের প্রায় দুপুর টাইম হয়ে গেছে। আমি এসে সবার সাথে দুষ্টামি করলাম, কথাবার্তা বললাম, তারপরেই আমার ননাস খাবার বেড়ে দিয়েছে। তো যেহেতু ভাবলাম যে আমার ননদ রান্না করছে কষ্ট করে, আর ননাস খাবার বেড়ে বেড়ে দিছে, এ মানে বলে বেড়ে দিছে, তা আমি ভাবলাম যে আমি সবাইকে খাবারটা সার্ভ করি। আর সবাইকে খাবার সার্ভ করতে আমার এটা খুব ভালো লাগে, আমার রান্নাও করতে ভালো লাগে, বেড়ে বেড়ে খাওয়াতেও ভালো লাগে।
পিছনে পিছনে কে?
ওই উঠছে। হ্যাঁ আসো তুমি আমার কাছে আসো। করে কি ওইখানে যায় ফেলা দেয় পোলাও। আরে তুমি বসবে না, খাবে না, ওই উপরে বসো। আর এত তাই ও এগুলো খালি লাগবে।
আয়াত, আয়াত একটু নামায় দেন,
আসো আসো খালামণি, তুমি এখানে আসো বাবা।
খাই
না না, ওই একটু দুষ্টামি করো।
ফালাইবো সব।
আর খাইবো না তো, এটা খাওয়া শেষ। খাওয়া দিছে। হ্যাঁ
হ্যাঁ নাও সোয়াই।
কমাইতে কও।
আচ্ছা কমাই দিতেছি। বাবা বাবা কি লাগবে তোমার?
দিয়া খাইবো।
কি আসছে? মা ভালো আছো তুমি?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো? এই বকতাছেন কে?
আপনার মেয়েটারে
দেরি করে এসছে।
আজকে একটু কমলা কমলা সাজলাম।
কমলা সুন্দরী। খালা শাশুড়ি, রান্না কেমন হয়েছে বাগনি রাতে? মজা? মামি রান্না মজা হয়েছে?
বুঝি তুমি আমার ভুলে গেছো।
মজা, সেই মজা। হ্যাঁ স্নিগ্ধা, মোবাইল রাখো, নাহলে কিন্তু খাবার দিব না।
ওই যে ওদের জন্যই বসে ছিলাম আমি।
খাও।
আচ্ছা তুমি খাও, ওরা খাবো না।
ইমরান ভাই, আমার ননদের হাতে রান্না কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
কার? আপনার বউ?
হ্যাঁ হ্যাঁ খালতো বউ।
আপনার বউ? খালাতো বউ? বউ কি আবার খালাতো হয়?
ওই রুমে দাঁড়ায় খুলো।
আর বলে খালাতো বউ ইমরান ভাই, আমার ননদ খালাতো বউ।
আচ্ছা কষ্ট হইতেছে না?
সোয়েব, তুমি সুন্দর করে বসে খাও।
বড় মাংস দিয়ে তোমার খাওয়া
খাইতেছে, খাওয়া হোক।
মামি মাংস দিয়ে
মাংস নাও। সামান্তা, ভেজিটেবল কেমন হয়েছে?
হ্যাঁ সবজি এনে দেবো,
ও মজা। কি রান্না করছে তোমার খালা? না তোমার খালা না, সবজি রান্না করছে তোমার আম্মু,
সবজি নিয়ে আসি। হ্যাঁ
সবজি মা রান্না করছে, বাকিগুলা খালা রান্না
খালা রান্না করছে।
আরে দিতে দিতে তুই দিয়ে
আচ্ছা বা রান্না মজা হয়েছে? কত কষ্ট করে আপনাদের লেগে রান্নলাম আমি, দেখছেন মজা তো হইব।
আরে খাইতে বসছিলাম, এর লেগে কোনো ফল দেওয়া নাই আইসে।
হ্যাঁ আমি রান্না করলাম না মামি আইসা।
কি না
হ্যাঁ
হ্যাঁ সরষের তেলের ঘ্রাণ হইতেছে,
সরিষার তেল না, সরিষার তেল দিয়ে রান্না করছি গরুর মাংস।
আমি তো ঘ্রাণ করলাম সরষের তেলের।
তাই ভালো হয়নি কিন্তু।
না মজা হয়েছে অনেক, মজা হয়েছে।
হ্যাঁ
আপনাদের সরষের তেল দিয়ে খাইতে পারে না, মজা হয় না বলে।
আমার কাছে ঘ্রাণ লাগতেছে, এটা জন্য জিজ্ঞেস করলাম।
তাই আমি বিরিয়ানি রাঁধছিলাম,
তাই আমি তো মনে করছি আজকে বিরিয়ানি রান্নবো না, আমি বলছি আপু দাঁড়াতে সরষের তেলের বিরিয়ানি খাবো যায়।
খাওয়া মনে
খালারে বলতেছি
আমরা কইছি বিরিয়ানি না।
সব বাচ্চাদের খাওয়ায় প্লেট সব বুঝাই আমার। রোস্টটা অনেক মজা হয়েছে।
ওয়ালিদ বলছো আমাকে স্টাইল।
এত কষ্ট করে রাঁধছি তুমি বলে মজা হইব না কও।
আচ্ছা আমার হাতটা একটু ভিডিও করো স্টাইল।
তো অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ। আর thank you Afroza, এত মজার মজার খাবার আমাদেরকে কষ্ট করে রান্না করে খাওয়ানোর জন্য।
না কি হয়েছে রজামণি? ও তো একটু ঘুমাইবো, আফরোজা ওর একটু ঘুম পাড়াও।
আসো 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 পরি।
তুমি ঘুমাবা? দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই রেস্টে আছে, দেখো আয়সা পর অবস্থা, সব ঘুমাইতেছে।
এটা হচ্ছে ভাত খাওয়ার পরের অবস্থা, দুপুরে খাবার দাবারের পরের অবস্থা। সবাই রেস্টে আছে এখন। এই যে রোজামণি আমার কোলেই ঘুমায় গেছে গো বাচ্চাটা। থাক থাক, ধরো না ধরো না, বাবুটা উঠে যাবে, ধরো না বাবা, ও ঘুমাচ্ছে। দেখো আম্মুর কোলে ঘুমায় গেছে। আচ্ছা আমি ঝামেলায় ফালাইয়া দিলাম গো আজকে, কত কাজ করতেছে।
না, কোনো ঝামেলাই না।
তুমি কি রান্না করবে এখন আবার?
এটা মাংস দিয়ে নুডলস রান্না করবো।
নুডলস রান্না করবো রে বিকালের নাস্তার জন্য।
সেমাই রাখছি।
যে মাংস কষায় রাখছে না, সবজি সিদ্ধ করছে,
এটাও কালকে মানে রাত্রি করে রাখছিলাম, কষায় রাখছি।
কষায় রাখছে। হ্যাঁ রাতে না করে রাখলে তো। নুডলসের সবজি না? হ্যাঁ। তো রান্নাঘরটা একটু ছোট তো, আমি যে দাঁড়ায় একটু পুরো ভিডিও করব করতে পারতেছিলাম না। যে ও সবজিটা সুন্দর করে রান্না করছে, সবজিটা দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু আপনাদের সবজিটা।
হ্যাঁ,
নুডলস সিদ্ধ করছো?
না এই যে সিদ্ধ করবো, দেখো না এদিকে আবার এটা আটকানো, এখন সিদ্ধ করে এটার মধ্যে ঢালবো।
ও আচ্ছা, আসলে একার জন্য হয়ে যায়, মেহমান আসলে একটু কষ্ট হয়ে যায়, কিন্তু সবজিটা অনেক সুন্দর হয়েছে। এখন এটাতে নুডলস সিদ্ধ করে দিয়ে দিবে। তো নুডলস দেওয়া হুম, চাইনিজের যে চাউমিনটা আছে না, চাউমিনের মতো আর কি দেখতে, যখন চাউমিন দেখা যেতেছে খাইতেও মনে চাউমিন লাগবে, মজা লাগবে।
চাউমিন চাউমিন। হ্যাঁ হ্যাঁ, রান্না করতেছে।
হ্যাঁ তারপর আর কি, এই যে এই চুলায় চা বসাইছে, আহারে ও রান্নাঘরটা দেখে আমার কষ্ট লাগতেছে।
হ্যাঁ।
আফরোজা কাজ করতেছে, সবাই যে যার মতো ব্যস্ত। বাড়ির যে আমাদের যে টিনেজার লেডিরা আছে, গার্লরা আছে, ওরা সবাই ছাদে যায়। দেখি সামন্তরা কি করতেছে, আমি একটু ছাদে যাই। আমি কখনো ওদের বাসার ছাদে যাইনি, এই ফার্স্ট আফরোজাদের বাসার ছাদে উঠতেছি।
এই তো পাঁচতলার সিঁড়ির উপর দিয়ে, সিঁড়িঘর দিয়ে বাহিরের ভিউটা এত সুন্দর। এটা হাতির ঝিলের রাস্তাটা শুরু হয়েছে, হাতির ঝিলের মেইন খালটা এটা ওদের ছাদের উপর থেকে দেখা যায়।
আরে বাহ, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে তো সুন্দর সুন্দর ভিউ দেখা গেল। ওই যে ছাদের উপরে এটা সম্ভবত ধুন্দল গাছ না মিষ্টি কুমড়া গাছ, বুঝতেছি না। এটা সম্ভবত ধুন্দল গাছ। এইটা মিষ্টি কুমড়া, এই যে এটা মিষ্টি কুমড়া, এটা হয়তো বা লেবু। হ্যাঁ এটা লেবু গাছ। এই যে উপরেও ধুন্দুল উঠছে কতগুলো। ও ওয়াও, মেহেদি গাছও তো এখানে আছে।
কই রে আমাদের বাড়ির বাচ্চা কাচ্চারা, আমিও চলে আসছি। তো ছাদের উপর থেকে এই ভিউটা এত সুন্দর লাগতেছে, পাশের বাড়ির ছাদটাও অনেক সুন্দর। আর এই যে মেট্রো রেলের রাস্তা, বা ওদের ছাদের থেকে মেট্রো রেলটা একদম সামনে দেখা যায় না। একটা একটা ট্রেন গেলে এখন শান্তি পাইতাম।
তোলা যেতে ছাদে।
হুম, আশেপাশে বাড়ির ছাদগুলি খুবই সুন্দর। আমি ফার্স্ট আফরোজাদের বাড়ির ছাদে উঠলাম, তারপর নিচের এই ছাদটাও সুন্দর, এই যে এটা, এই ছাদটাও সুন্দর, দেখছো তো ছাদ কোনটা এটা? ও ওই যে একটা দুলদুল, এইখানে একটা, আর সম্ভবত ওইটা মনে হয় বীজ রাখা হয়েছে। আমাদের ছাদে ঘোরাঘুরি শেষ, আমার জন্য নেমে যেতেছে এখন। কি করতেছো এগুলা?
তুমি এক পিস
তাই
হ্যাঁ এরকম
নুডলস খাবা?
তুমি বলে নুডলস খাইতে পারে না,
এত পিরিত এত
আল্লাহ, তোমার আমার না এত পছন্দ, তুমি না খাও।
সবাই কয় কমায় কমায় দিতে,
খাই তো। এই যে এখন আমরা ভাত খাইছি কতক্ষণ দেখছো, সবগুলা সবগুলা রিটার্ন আসছে, কেউ এতগুলা খাবে
সবাই কইছে।
গেটটা লাগা দাও, সমুদ্রের গেট কি
না।
ওই জানো সবাই রে কমায় দাও,
খোলা? আল্লাহ, আর আমি একটা একটা করে কেমনে কমাবো ধরো?
আফরোজা এটা প্রথমে আমার জন্য বাড়ছিল, হ্যাঁ আমি নাকি এটা খাবো এখন।
এইটুকু আমার জন্য কোনো ব্যাপার না। যাই হোক,
আল্লাহ রে, এটা এখন সামান্তা খাবে। দাও আমারটা দাও, অল্প অল্প, আর দিও না, আর দিও না।
তো আমরা আফরোজার নুডলস বানা নিয়ে খুব হাসাহাসি করতেছিলাম। ও মানে এত প্লেট উঁচা উঁচা করে দিচ্ছিল যে সবাই আবার রিটার্ন করতেছিল কমানোর জন্য। আর পোলাও খাওয়ার পরেই আমরা আবার পরপরই নাস্তাটা দেওয়া হয়েছে, যেহেতু আমরা চলে আসবো আসরের পরেই আমরা আবার নাস্তা করে নিয়েছি। তো নুডলসটা অনেক অনেক মজা ছিল, বাট পেট ভরার জন্য খেতে পারিনি।
পাগল করছে দুপুরে এত ভারী খাবার খাওয়ার পরে আবার বিকালে এত ভারী নাস্তা করা যায়? দেখেন নুডলস রান্না করছে, নুডলস খাওয়া হয়েছে, এখন আবার সেমাই দিয়া বসাইছে। আমার সেমাই বারো সেমাইটা দিলেই তো যত। ওটা আমি বারবার বলছি যে আমি আমি হাত দিও না শোনা, বারবার বলছি যে নুডলস রান্না করো না।
এই হাত দে না, হাত দে না।
এই নুডলসটা সেমাইটা দিলেই তো হইতো।
কেকটা দাও, কেকটা বারো।
কেক লাগবে না আফরোজা, এত কিছু দিও না তুমি।
না না না, কেকটা বারো।
এই যে আবার কেক আনছে। একদিনে কি এত খাবার খাওয়া যায়? একটার পর একটা খাবার খেলে আরো অস্থিরতা বাড়ে। কেকটা অনেক মজা। এটা হচ্ছে আমাদের বাংলা মোটরের ইউসুফ বেকারির কেক। কেকটা অনেক মজা।
তো নুডলস খাওয়ার পরে সেমাইটা আমি সবাইকে সার্ভ করে দিলাম, যেহেতু অনেক রান্না বান্না করছে, অনেক কাজ করতেছিল, অনেক কাজ করছে আফরোজার ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে মানে খুব টায়ার্ড হয়ে গেছে। আমার কাছে খুব খারাপ লাগতেছিল। আসলে বাসায় মেহমান আসলে অনেক বেশি প্রেশার পড়ে যায়। তো সবাইকে সেমাই দেওয়ার পরে সবাই খাওয়া দাওয়া করলো, আমিও খেয়ে নিচ্ছি। সেমাইটাও খুব খুব মজা ছিল।
এই তো আমরা আফরোজাদের বাসা থেকে বিদায় নিয়ে নিছি। আমরা বাসায় চলে যাচ্ছি। ওদের বাসা থেকে বিদায়টা নিতে পারি নাই। আফরোজার ছেলেটা এত বিরক্ত করতেছিল, কারণ আয়াতের এত আয়াতের এত জিদ ছিল যে মানে ও অনেক কান্না করতেছিল, ওকে সামলানো যাচ্ছিল না। এই আমরা ওইভাবে সবার কাছ থেকে বিদায়টা নেওয়ার ভিডিওটা করতে পারি নাই। আমরা বাসায় চলে যাচ্ছি। আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ বলে দাও তো বাবা। আল্লাহ হাফেজ।